এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা ব্রিজে। এটা হচ্ছে Jhikargacha থেকে ছুটি কায়েমকোলা যাওয়ার জন্য যেই রাস্তাটা, অর্থাৎ Jhikargacha থেকে শ্রীরামপুর হয়ে জয়রামপুর মোড়, তারপরে হচ্ছে কায়েমকোলা। তো এই রাস্তাটা একটা দীর্ঘদিন ধরে এই ব্রিজটার জন্য মানুষ খুব ভোগান্তি ছিল, নির্মাণাধীন ছিল। তারপরে হয়তো রিসেন্টলি এটা শেষ হয়েছে এই ব্রিজটার কাজ, আমি আসা হয়নি আর কি। তো ব্রিজটা আজকে আসলাম ফার্স্ট, ভালো লাগছে, মানুষজন আড্ডা দিচ্ছে, আর ব্রিজটাও বেশ খানিকটা সুন্দরই হয়েছে। মানুষের আসলে অনেক দুর্ভোগ কম হয়েছে আর কি বলা যায় এই ব্রিজটার কারণে। ব্রিজটার জন্য মানুষের অনেক দুর্ভোগ ছিল। এখন যাক, বেশ মজার জায়গা, মানুষের সময় কাটানোর মতো জায়গা বলা যায়। আশেপাশে বেশ মানুষজন আছে, আড্ডাও দিচ্ছে, আর ব্রিজটা দেখতেও সুন্দর হয়েছে।